লাকিরা খিয়া সখী আমি তোমায় ভালোবাসি,
মালা,
প্রেম মালা দিলাম তোমার গলে।
আল্লাহ কেরা কি আশা কি, আমি তোমায় ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
তুমি আমার প্রাণ বন্ধু, আর তো কেহ না।
সত্যি বলছো
তোমার লাগি আমার দেহ পুরি হলো ছাই। ইহকালে দেখা না হলে
মালা?
দিও দেখা পর পারে, বেহেস্থানায় পাই যেন তো মারি।
গো। সত্যি শত ভয় ভীতির ভিতরেও আজ যেন আমি তোমাকে আমার আপন করে পেলাম।
মালা, তার আগে তোমাকে একটি কথা বলতে হবে।
বলো।
বলো তো, তোমার আগে যদি আমার মৃত্যু হয় তাহলে তুমি কি করবে?
এ কি বলছো? আমার কথা বলতে নেই। আমার আগে তোমার যদি কখনো মৃত্যু আসে তাহলে আমি তোমার কবরের পাশে বসে শুধু স্বামী স্বামী বলে কাঁদব।
তাহলে শোনো,
আর বলো, যদি তোমার আগে আমার কখনো মৃত্যু আসে তাহলে তুমি কি করবে?
আমার আগে যদি তোমার মৃত্যু হয় তাহলে তোমার কবরের পাশে বসে আমি সারাটা জীবন আমার মালা মালা বলে আমি কাঁদবো।
কাশিম, সত্যি আমাদের জীবন আজ যেন পরিপূর্ণতা হলো।